Hello everyone, this is Susmoy Chowdhury and welcome to another brand new video. আশা করি সবাই খুবই ভালো আছেন এবং এটাই ভগবানের কাছে প্রার্থনা করি যে যেখানেই আছেন ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে যে পারফিউমটা নিয়ে কথা বলবো, এই পারফিউমটা আমার মনে হয় যখন রিলিজ হয়েছিল দুই হাজার পনেরোর দিকে সম্ভবত, তখন যতটুকু হাইপ ক্রিয়েট করতে পারেনি, বিগত কয়েক বছরের মধ্যে এই পারফিউমটাও তার থেকেও বেশি অনেক বেশি হাইপ ক্রিয়েট করেছে, শুধুমাত্র একজন সেলিব্রিটির একটা কথার উপর ভিত্তি করে, সেটা হচ্ছে আমাদের সকলের পছন্দের কিং, বলিউডের কিং শাহরুখ খানের। কারণ শাহরুখ খান নিজে যখন ক্লেম করেছে সে এই পারফিউমটা নিজে ব্যক্তিগতভাবে ব্যবহার করে, and at the same time অনেক অ্যাক্ট্রেস এটাও একমত হয়েছে শাহরুখ খান থেকে খুবই সুন্দর একটা স্মেল করে। যদিও শাহরুখ খান মেনশন করেছিল তিনি এই পারফিউমটার সাথে আরেকটা পারফিউম আছে, দুটো পারফিউম একসাথে কম্বাইন্ড করে ব্যবহার করে, যার কারণে ওনার কাছ থেকে সবসময় ভালো একটা স্মেল পাওয়া যায়। বাট আজকে আমি ইন্ডিভিজুয়ালি এই পারফিউমটা নিয়ে কথা বলবো, যেহেতু এই পারফিউমটা নিয়ে মোটামুটি ভালো একটা হাইপ ক্রিয়েট হয়েছে। অ্যান্ড কথা বলা যাক এই পারফিউমটা কেমন, এই পারফিউমটার প্রাইস রেঞ্জ কত, এই পারফিউমটা আসলেই শাহরুখ খানের যে স্মেলটা সেটা আসলে কতটুকু ভালো, সব কিছু আমরা জানতে চেষ্টা করবো এবং কোন ধরনের সিচুয়েশনে ব্যবহার করা যায়, পারফরমেন্স কেমন, ওভারঅল সব কিছু নিয়ে আজকে আমরা কথা বলবো ডানহিল ব্র্যান্ডের এই Dunhill icon পারফিউমটা নিয়ে। আপনারা সবাই দেখছেন so so means Susmoy official, welcome to my channel. So এই পারফিউমটা আমাকে পাঠানো হয়েছে Perfumia dot com, Perfumia B D dot com থেকে। পারফিউমিয়াকে অসংখ্য ধন্যবাদ আমাকে পারফিউমটা পাঠানোর জন্য। উল্লেখ্য যে এই পারফিউমটা সম্পর্কে ভালো বা খারাপ বলার জন্য আমাকে কোনোভাবে কোনো দিক থেকে উদ্বুদ্ধ করা হয়নি। আমি আমার সৎ মতামত প্রতিবারের মতো শেয়ার করব অ্যান্ড আপনারা আমার থেকে একটা সৎ মতামত আশা করতেই পারেন। আমি একটু আগে বাই the way একটু আগে আমি মাত্র স্নান করে এসেছি এবং কফি নিয়ে বসলাম, কারণ আমি মনে করি পারফিউম রিভিউ করার আগে ফ্রেশ হয়ে একটা কফি খেয়ে পারফিউম রিভিউ করতে বসলে পারফিউম রিভিউ করার যে এনার্জি এটা অনেক ভালো পাওয়া যায়। কথা বলা যায় Dunhill icon নিয়ে। প্রথমে কথা বলি Dunhill আইকনের প্যাকেজিং নিয়ে। প্যাকেজিংটা তেমন আহামরি কিছু না, খুবই সিম্পল সাদামাটা একটা কার্ডবোর্ডের একটা প্যাকেজিং এবং এখানে নিচে যাবতীয় ইনফরমেশন থেকে শুরু করে সব কিছু লেখা আছে। অ্যান্ড এই পারফিউমটা দুই হাজার তেইশের ব্যাচ, দুই হাজার তেইশ, that means হচ্ছে এটা বয়স প্রায় এক বছর এক মাসের মতো হয়ে গিয়েছে। অ্যান্ড এটা হচ্ছে পারফিউমটার বটলটা, খুবই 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 সুন্দর হ্যাভি প্রিমিয়াম একটা বটল। এই ডিজাইনার প্রাইস রেঞ্জ আসলে এই ধরনের বটল আমরা আশা করতে পারি। খুবই থিক একটা গ্লাস দিয়ে এবং উপরে যে সিলভার যে জিনিসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এই সিলভার জিনিসটা হচ্ছে সলিড একটা মেটাল পিস, যেটা হচ্ছে পুরো পারফিউমের বটলের মধ্যে হচ্ছে পেঁচিয়ে রাখা হয়েছে এবং পারফিউমের বটলের মধ্যে শেল টাইপসের একটা ভাইব আছে, that means হচ্ছে যুদ্ধ করতে যাওয়ার সময় যে হচ্ছে মানুষের তখন স্যুট টুট পরা হতো, আর্মার পরা হতো, সে ধরনের একটা আর্মার একটা ভাইব আছে। অ্যান্ড ক্যাপটা স্নাগ ফিট, খুবই সুন্দর একটা ক্লিকি সাউন্ড হয়, ক্যাপ ধরে আপনি খুব ইজিলি তুলতে পারবেন, সহজে খুলে পড়ার সম্ভাবনা নেই, বাট তারপরও সেফটির জন্য পুরো বটল ধরে ক্যারি করাটা হচ্ছে সেফ জোন। ক্যাপটা এগেইন খুবই অনেক বেশি হেভি না, বাট ক্যাপটার মধ্যে মোটামুটি বেশ ভালোই কোয়ালিটি আছে এবং ওভারঅল প্রিমিয়াম একটা বটল আমরা এখানে দেখতে পাই। এখানে ডানহিলের ইনফরমেশনগুলো লেখা আছে। স্প্রেয়ারটা বেশ ভালো, আমি একটা স্প্রে করে দেখাবো একটু পর। এই হচ্ছে ডানহিলের আসলে প্রেজেন্টেশন বা বটল ডিজাইন, ঠিক আছে। এই প্রাইস রেঞ্জে, প্রাইস রেঞ্জ নিজের কথা বলি, এটার প্রাইস রেঞ্জ বর্তমানে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা, চার থেকে পাঁচ হাজার টাকা, কোথাও চার হাজার দুইশো, পাঁচশো, আটশো, ডিপেন্ড করছে আপনি কোন জায়গা থেকে পারচেস করছেন। বাই the way, যদি আপনি পারফুমিয়া বিডি থেকে পারচেস করেন তাহলে সেই ক্ষেত্রে আমার coupon code S O ten যদি আপনি মেনশন করেন তাহলে সেই ক্ষেত্রে এই পারফিউমটার ক্ষেত্রে স্পেশালি টেন পার্সেন্ট অফ পেয়ে যাবেন। শুধু এই পারফিউমে না, পারফুমিয়া বিডি ডট কম থেকে তাদের ওয়েবসাইট থেকে যত ধরনের পারফিউম পারচেস করবেন না কেন সেক্ষেত্রে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনাকে প্রোভাইড করা হবে। সেক্ষেত্রে ব্যবহার করতে হবে আমার coupon code S O ten. কথা বলা যায় পারফিউমের স্প্রেয়ার নিয়ে অ্যান্ড পারফিউমের স্মেল নিয়ে। স্প্রেটা আমি একটু দেখিয়ে দিই, স্প্রেটা আসলে কেমন। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, ভালো একটা স্প্রেয়ার, নো ডাউট। অ্যান্ড পারফিউমটা যখন আপনি স্প্রে করবেন, উফ, damn, it's really good. পারফিউমটার notes breakdown নিয়ে একটু কথা বলি, সো that আমাদের পারফিউমটার স্মেল বুঝতে সুবিধা হয়। পারফিউমটা ডানহিল আইকনের টপ নোটসে আছে neroli, bergamot, pink black pepper, petitgrain. Middle নোটসে আছে black pepper, lavender, cardamom, juniper berries, clary sage and base নোটসে আছে vetiver, oakmoss, iris, leather and agarwood. So খুবই সুন্দর একটা নোটস ব্রেকডাউন এবং যখন আপনি স্প্রে করবেন, যেটা আমার নাকে আমি ফিল করি সেটা হচ্ছে খুবই সুন্দর ফ্রেশ কাট গ্রিন একটা সিট্রাসের স্মেল, that means হচ্ছে বার্গামোটের smell. At the same time এখানে নেরোলিটা খুবই সুন্দর বোঝা যায় অ্যান্ড ওকমসের যে একটা ড্রাই ক্রিমি একটা ভাইব সেটা খুবই সুন্দর এখানে বোঝা যায়। আমার কাছে ওকমসের নোটটা, আমি যে কোনো পারফিউম যদি থাকে সেক্ষেত্রে ওকমসের নোটটা আমি খুব ইজিলি ধরতে পারি। আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে খুবই সুন্দর ফ্রেশ কাট সিট্রাস, সাথে ফ্রেশ একদম গ্রিন নেরোলির smell, at the same time এখানে ওকমসের যে স্মেলটা সেটা। ওপেনিংটা এক কথায় অসাধারণ, কোনো হার্শনেস নেই, কোনো অ্যালকোহল ব্লাস্ট নেই, কোনো সিনথেটিক ভাইব নেই। আমার কাছে পার্সোনালি এই পারফিউমটার ওপেনিংটা অসম্ভব সুন্দর লেগেছে অ্যান্ড এক কথায় মাইন্ড ব্লোয়িং একটা ওপেনিং। স্প্রে করার পর আপনি ডেফিনেটলি এটা এনজয় করবেন, অতটুকু গ্যারেন্টি আমি দিতে পারবো। এবং এটা একটা ডিফারেন্ট পারফিউম এই প্রাইস রেঞ্জে। এই পারফিউমটা স্প্রে করার পাঁচ থেকে দশ মিনিট পর এটার যে ফ্রেশনেস, এটা that means হচ্ছে বার্গামটটা, এই বার্গামটটা এখান থেকে সরে যাবে এবং বার্গামটটা সরে যাওয়ার পর এখানে যে ফ্রেশ কাট গ্রিন যে নেরোলি অ্যান্ড যে প্যাটেড গ্রিন, নেরোলি অ্যান্ড প্যাটেড গ্রেন দুটো একটু এক্সপ্লেন করি। নেরোলি হচ্ছে বেসিক্যালি কমলাজাত বা লেবুজাত গাছের ফুলের ঘ্রাণ, অ্যান্ড প্যাটেড গ্রেন হচ্ছে কমলার যে পাতার যে স্মেল সেটা। সো এই প্যাটেড গ্রেন থেকে খুবই গ্রিন একটা ভাইব আসে। At the same time neroli থেকে, নেরোলিটা আমার কাছে এখানে মনে হয়েছে কাঁচা নেরোলি, কাঁচা নেরোলির সাথে গ্রিন যে পাতার স্মেলটা একদম সদ্য গাছ থেকে পাড়া, এক্স্যাক্টলি এই ধরনের একটা স্মেল অসম্ভব সুন্দর লাগে। অ্যান্ড এই পুরো পারফিউমটার মধ্যে নেরোলিটা হচ্ছে সব থেকে মেইন প্লেয়ার। আপনি স্প্রে করা দশ মিনিট পর এটাতে নেরোলিটা এত সুন্দরভাবে ফুটে উঠে, এত সুন্দর ম্যানলি একটা স্মেল ক্রিয়েট করে, ফ্রেশ একটা স্মেল ক্রিয়েট করে, এটা সবাই অ্যাপ্রিসিয়েট করবে। শুধু প্রবলেম হচ্ছে এই পারফিউমটার পারফরমেন্স তেমন আহামরি ভালো না। স্মেলের দিক থেকে এটা অসম্ভব সুন্দর একটা স্মেল এবং আমি আসলেই স্বীকার করতে বাধ্য শাহরুখ খান থেকে আসলে কেন এত ভালো স্মেল বের হয়। এই স্মেলটা আসলেই অসম্ভব সুন্দর। আমি একটু আগে ফ্রেশ হয়ে স্নান করে যখন আমি এটা স্প্রে করেছি, স্প্রে করে ভাত খেতে গিয়েছি, আমার মা স্মেলটা পাওয়ার পর বলছে তার কাছে এটা অনেক বেশি ভালো লেগেছে এবং আমাকে একটা ফুলের নাম বলেছে, যেটা হয়তো বা আমি যেটা এক্সপ্লেন করছি নেরোলি সেটা না, বাট আমার মা যেটার সাথে রিলেট করতে পেরেছে সে সেটাই উল্লেখ করেছে। তার কাছে এটা অনেক বেশি ভালো লেগেছে এবং সে আর তিনি ঘুমাতে যাওয়ার আগে আমি তার কাপড়ে দুটো স্প্রে করে দিয়েছি। শুরুটা খুবই সুন্দর, fresh cut bergamot, freshly green neroli, উফ অসম্ভব সুন্দর। অ্যাট the same time এটাতে পনেরো মিনিট পর ল্যাভেন্ডারের যে নোটটা, খুবই সুন্দর একটা স্মুথ একটা ল্যাভেন্ডারের নোট এখানে ভেসে আসে। অ্যান্ড এই পুরো পারফিউমটার মধ্যে ওকমসের কারণে অ্যান্ড আইরিসের কারণে আমার কাছে একটা ক্রিমি পাউডারি একটা ভাইবও আমার কাছে ফিল হয়েছে, স্পেশালি পনেরো মিনিট পর যখন নেরোলিটা আস্তে আস্তে হচ্ছে এই পারফিউম থেকে সরে পড়বে আনুমানিক এক দেড় ঘন্টা পর, এটাতে খুবই সুন্দর একটা আইরিস অ্যান্ড হচ্ছে ওকমোসের কারণে একটা ক্রিমি পাউডারি টাইপসের একটা স্মেল আসে। অ্যান্ড আমার কাছে কেমন জানি মনে হয় প্রাডা লোম একটা পারফিউম আছে যেটা খুবই সুন্দর পাউডার একটা পারফিউম। সো প্রাডা লোমের সাথে যদি নেরোলিটা একটু বেশি প্রমিনেন্ট করে দেওয়া হয় and at the same time সিট্রাসের পরিমাণটা, স্পেশাল হচ্ছে বার্গামটের পরিমাণটা একটু বেশি যদি প্রমিনেন্ট করে দেওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রে এই পারফিউমটা অনেকটা প্রাডা লোমের মতো স্মেল করে। এক ঘন্টা দেড় ঘন্টা পর এই পারফিউমটা থেকে আপনি কিছুটা প্রাডা লোমের একটা ভাইব পাবেন, একদম সেম পাউডারি ট্যালকাম পাউডার যে স্মেল এক্স্যাক্টলি ওরকম না, বাট এখানে যে আইরিস আছে, এখানে যে লেদারটা আছে, এখানে যে ওক মসটা আছে, এই তিনটার কারণে খুবই সুন্দর একটা ড্রাই ক্রিমি পাউডার টাইপস একটা স্মেল আপনি এখান থেকে পাবেন ডেফিনেটলি, অ্যাটলিস্ট আমার কাছে আমি পেয়েছি। কথা বলা যাক এই পারফিউমটার পারফরমেন্স নিয়ে। বাংলাদেশের এখন যা বাজে সিচুয়েশান, অ্যান্ড এই সিচুয়েশান আমি রিসেন্টলি বেশ কয়েকবার ব্যবহার করে গিয়েছি, সাত থেকে আটটা স্প্রে করে ফ্যাব্রিকে within three four hours, specially হচ্ছে বাইরের কন্ডিশনে, আউটডোর কন্ডিশনে তিন চার ঘন্টার মধ্যে এই পারফিউমটা আপনার স্কিন স্কিন বলুন বা হচ্ছে ফ্যাব্রিক বলুন একদম লিটারালি পুরো ভ্যানিশ হয়ে যাবে, কোনো স্মেল থাকবে না। বাট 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 এক্স্যাক্টলি এই সেম পারফিউমটা যদি আপনি কোনো কাপড়ে ব্যবহার করেন এবং আপনি বদ্ধ রুমে থাকেন, বাইরে তেমন বেশি না যান, তাহলে সেক্ষেত্রে এটা থেকে আপনি ইজিলি ছয় সাত ঘন্টা একটা লংজিভিটি পেয়ে যাবেন। যদি এয়ার কন্ডিশন রুমে থাকেন তাহলে সেক্ষেত্রে এই লংজিভিটি আরও অনেক বাড়বে। বাইরে যদি যান তাহলে সেক্ষেত্রে এই পারফিউমটা লাস্ট করবে না সামার ডেতে। আর যদি আপনি ইভিনিং টাইমে ব্যবহার করেন তাহলে সেই ক্ষেত্রে যেহেতু ওয়েদার একটু ঠান্ডা থাকবে, চার পাঁচ ঘন্টা আপনি লংজিভিটি এক্সপেক্ট করতে পারেন। অ্যান্ড পারফরমেন্স, আমি যেহেতু বাইরে ট্রাই করেছি, আমার কাছে এক ঘন্টার মতো আমি পারফরমেন্স পেয়েছি। That means হচ্ছে ফর্টি ফাইভ টু ওয়ান আওয়ারের মধ্যে এই পারফিউমটা মডারেট একটা স্মেল ক্রিয়েট করে, সেন্ট বাবল ক্রিয়েট করে, অ্যান্ড সবাই মোটামুটি বুঝতে পারবে। বাট আউটডোর কন্ডিশন যেহেতু খুবই বাজে, এত তীব্র রোদ পড়ছে, এই তীব্র রোদে আসলে এই পারফিউমটা যেখানে ওভারঅল তিন ঘন্টার মধ্যেই ভ্যানিশ হয়ে যাচ্ছে, সেখানে আসলে প্রজেকশন কতক্ষণ আর থাকবে প্রায়। তো আমার সাজেশন থাকবে, যদি আপনি এই পারফিউম থেকে ভালো পারফরমেন্স পেতে চান তাহলে অবশ্যই হচ্ছে ইনডোর সিচুয়েশনে ব্যবহার করা ট্রাই করুন। এয়ার কন্ডিশন রুম হতে পারে, আপনার রুমে ফ্যান চলতে পারে, জাস্ট রুমে থাকলেই এই পারফিউমটা মোটামুটি ভালো লাস্ট করবে। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে পেয়েছি, স্পেশালি হচ্ছে ফ্যাব্রিকে, কটন ফ্যাব্রিকে। এবার আসা যাক কমপ্লিমেন্টের বিষয়টা। Definitely it's a compliment getter perfume যদি হচ্ছে আপনার আশেপাশের মানুষ এটা নোটিস করতে পারে। That means হচ্ছে আপনি হয়তো বা কোথাও যাবেন, সেক্ষেত্রে আপনি এটা ডিক্যান্ট ট্রাই করতে পারেন। ডিক্যান্ট হচ্ছে পারচেস, ডিক্যান্ট বটল রাখতে পারেন। সেই ডিক্যান্ট বটলটা আপনি যেখানে যাবেন, যাওয়ার একটু আগে স্প্রে করবেন, যাতে করে পারফিউমটা ছড়ানোর সুযোগ পায়, যেহেতু বাইরের কন্ডিশন তেমন বেশি ভালো না। অ্যান্ড যেহেতু এই পারফিউমটার পারফরমেন্স অনেক বেশি আহামরি ভালো না, সেক্ষেত্রে সাথে ডিক্যান্ট রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। আমি আমার সাথে সবসময় ডিক্যান্টের একটা বটল রাখি, আমি যে পারফিউমটা স্প্রে করি সেটা। ওভারঅল যদি বলি, ডেফিনেটলি ইয়াস, শাহরুখ খানের পছন্দ এক কথায় অসাধারণ। আমার কাছে ব্যক্তিগতভাবে এটা অনেক বেশি ভালো লেগেছে এবং আমার এটা খুবই ইচ্ছে, আমি খুব রিসেন্টলি এই পারফিউমটা একটা নিজের জন্য পারচেস করব। এটা আসলে কালেকশনে রাখার মতো একটা পারফিউম। যারা চার পাঁচ হাজার টাকার মধ্যে আসলে পারফিউম পারচেস করতে চান, হাওয়াসের ডিএনএ ব্যবহার করতে করতে বিরক্ত হয়ে গেছেন বা ডিফারেন্ট কিছু ট্রাই করতে চান যেটা হচ্ছে সাধারণত সবাই স্মেল তেমন বেশি পায় না, তাহলে সেক্ষেত্রে আমার রেকমেন্ডেশন থাকবে আপনার অ্যাটলিস্ট ডানহিল আইকনটা পারচেস করা। উল্লেখ্য বিষয় যে আপনি যদি ফুল বটল পারচেস করতে না চান তাহলে সেই ক্ষেত্রে পারফুমিয়া বিডি থেকে ডিক্যান্ট ট্রাই করতে পারেন, ফাইভ মিলি টেন মিলি যতটুকু আপনার দরকার। এবং যখন আপনি ডিক্যান্ট পারচেস করতে যাবেন, আমার নামটা মেনশন করলে আপনার জন্য specially five to ten percent একটা ডিসকাউন্ট তারা প্রোভাইড করবে। ডিপেন্ড করছে যখন আপনি মেনশন করছেন তখন তাদেরকে অলরেডি কোনো সেল চলছে কিনা। যদি কোনো সেল না থাকে তাহলে সেক্ষেত্রে five to ten percent already discount পেয়ে যাবেন। আর যদি সেল থেকে থাকে তাহলে সেক্ষেত্রে হয়তো বা ডিসকাউন্টটা কাউন্ট হবে না। বাট অ্যাটলিস্ট এতটুকু আমি অ্যাসিওর করতে পারি, আমার নামটা মেনশন করলে আপনি ছোট্ট একটা হলেও ডিসকাউন্ট পাবেন ডিক্যান্টের ক্ষেত্রে, ফুল বটলের ক্ষেত্রে, সব দিকে। সো আমার কাছে ব্যক্তিগতভাবে এই পারফিউমটা অসম্ভব সুন্দর লেগেছে, খুবই সুন্দর ফ্রেশ নেরোলি বেসড একটা পারফিউম। যাদের কাছে নেরোলি স্মেলটা ভালো লাগে, ফ্লোরাল ম্যানলি স্মেল, তারা ডেফিনেটলি ডানহিল আইকনটা একবার হলো ট্রাই করবেন। এই ছিল শাহরুখ খানের সবথেকে পছন্দের ডানহিল আইকনের রিভিউ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে do subscribe to my channel and also like the video. আমার ফেসবুক পেজ চৌধুরী ভাইকে ফলো করতে অবশ্যই ভুলবেন না। ফেসবুক পেজের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, এবং আমার যে পারফিউম বিক্রি করার যে পেজটা মিস্টার সেন্ট, সেটাও ফলো করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।